আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সুই দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সুই দিয়ে কাঁথা সেলাই করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে সুখ শান্তি বজায় থাকবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই দিয়ে ছেঁড়া জামা সেলাই করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে অভাব অনটন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই সুতা দিয়ে প্যান্ট সেলাই করতে, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে অপমানিত হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই দিয়ে কাঁটা তুলতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদ থেকে রক্ষা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই দিয়ে কাউকে খোঁচা দিতে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো ক্ষতি হবে বা কাউকে কোনো ক্ষতি করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই দিয়ে বেলুন ফুটাতে, তাহলে ওই ব্যক্তির আনন্দের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই কিনতে, তাহলে ওই ব্যক্তি বড় কোনো কাজে যুক্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সুই হারিয়ে ফেলতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বিফল হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।